وأنفقوا مما رزقناكم من قبل أن يأتي أحدكم الموت فيقول رب لولا أخرتني إلى أجل قريب فأصدق وأكن من الصالحين.
সূরা মুনাফিকুন আয়াত নম্বর 10। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, وأنفقوا مما رزقناكم من قبل أن يأتي أحدكم الموت। হে আমার বান্দারা, তোমাদের মৃত্যু আসার আগে আগে আমার দেওয়া রিজিক আমার রাস্তায় ব্যয় করো। মৃত্যু যখন এসে যাবে, মালাকুল মউত হযরত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন তোমার সামনে এসে হাজির হয়ে যাবে, মালাকুল মউত হযরত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের ভয়ঙ্কর রূপ যখন তুমি দেখে ফেলবে, তোমার চক্ষু ছানা বড় হয়ে যাবে, মাথা একবার ডান দিকে আবার বাম দিকে তুমি ঘুরাবে, চোখ বড় হয়ে যাবে, জিহ্বা বের হয়ে যাবে, কলিজা শুকিয়ে যাবে। সাকরাতুল মাউত যখন শুরু হয়ে যাবে, তখন আর কাজ হবে না, তখন আর তওবা করলেও কাজ হবে না, তখন দান করার আর সুযোগ পাবে না। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা মুনাফিকুনের 10 নম্বর আয়াতের মধ্যে বলেন, وأنفقوا مما رزقناكم من قبل أن يأتي أحدكم الموت। ও আমার বান্দারা, তোমরা তোমাদের মৃত্যু আসার আগে আগে, আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আসার আগে আগে আমার দেওয়া রিজিক থেকে আমার রাস্তায় ব্যয় করো।
فيقول رب لولا أخرتني إلى أجل قريب فأصدق وأكن من الصالحين।
হ্যাঁ, 65 বছর তোমাকে আমি আল্লাহ হায়াত দিয়েছি, 82 বছর পর্যন্ত তোমাকে আমি আল্লাহ হায়াত দিয়েছি, আমার রাস্তায় দান করো নাই। পকেটের মধ্যে হাত ঢুকছে আর বাহির হয় না। এতক্ষণ লাগে কেন? কারণ চেষ্টা করতেছে সবচেয়ে ছেঁড়া ফাটা ময়লাক্ত দেখি 2 টাকার নোট একটা পাওয়া যায় কিনা, এই জন্য পকেটে হাত ঢুকছে তো আর বাইর হয় না। 2 মিনিট পরে বাহির হয়েছে হাত, ময়লাক্ত ছেঁড়া ফাটা 2 টাকার একটা নোট দিচ্ছে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ফায়াকুলা রব্বি লাউলা আখারতানি ইলা আজালিন করিব ফাআসাদ্দাকা ওয়া আকুন মিনাস সালিহিন। এই সমস্ত মানুষ যারা আল্লাহর দেওয়া রিজিক আল্লাহর রাস্তায় ব্যয় করে নেই, রেখে দিয়েছে, সব পুঞ্জীভূত করে রেখে দিয়েছে, টাকার পাহাড় বানিয়েছে, টাকার বালিশ বানিয়েছে, টাকার তোষক বানিয়েছে, আল্লাহর দেওয়া রিজিক আল্লাহর রাস্তায় ব্যয় করে নাই। ওই সমস্ত লোকদের সামনে যখন মালাকুল মউত হযরতে আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন কঠিন ভয়ানক রূপে যখন এসে যাবে, তখন কি অবস্থা হবে? ফায়াকুলা রব্বি লাউলা আখারতানি ইলা আজালিন করিব ফাআসাদ্দাকা ওয়া আকুন মিনাস সালিহিন। মালাকুল মউত হযরত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে দেখার সাথে সাথে তারা বলবে, আল্লাহ, ও আল্লাহ, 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 আমি এখন যেতে চাই না। ফায়াকুলা রব্বি লাউলা আখারতানি ইলা আজালিন করিব। আল্লাহ, আল্লাহ, আমাকে একটি বছর সময় দাও, হবে না। একটি মাস আমাকে সময় দাও, হবে না। একটি সপ্তাহ আমাকে সময় দাও, হবে না। একটি দিন আমাকে সময় দাও। ফাআসাদ্দাকা ওয়া আকুম মিনাস সালিহিন। আল্লাহ, আমার জীবনের যত সম্পদ আছে, সব সম্পদ আমি তোমার রাস্তায় সাদাকা করে দিব। ওয়া আকুম মিনাস সালিহিন, আমি নেককার পরহেজগার আল্লাহর ওলি হয়ে যাব। সারা জীবন আল্লাহর রাস্তায় দান করে নাই, সারা জীবন আল্লাহর রিজিক আল্লাহর রাস্তায় ব্যয় করে নাই, কিন্তু আজরাইল আলাইহিস সালামকে দেখে তখন তারা এই কথা বলবে, ফায়াকুলা রব্বি লাউলা আখারতানি ইলা আজালিন করিব ফাআসাদ্দাকা ওয়া আকুম মিনাস সালিহিন। সূরা মুনাফিকুন আয়াত নম্বর 10। তখন তারা এই কথা বলবে, আল্লাহ, একটু সময় দাও, জীবনের সব সম্পদ আল্লাহর রাস্তায় ব্যয় করে দেব, তওবা করে নেক আমল করে আল্লাহর ওলি হয়ে যাব। তখন আল্লাহ রাব্বুল আলামিন কি বলবেন?
লিকুল্লি উম্মাতিন আজাল, ফাইযা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতান ওয়া লা ইস্তাকদিমুন।
সূরা আরাফ আয়াত নম্বর 34। আল্লাহ পাক কি বলবেন শুনেন। তখন আল্লাহ পাক এই জবাবটা দিবে, এই বেটা, লিকুল্লি উম্মাতিন আজাল, প্রত্যেক উম্মতের জন্য একটা নির্দিষ্ট হায়াত আছে বেটা। তোমাকে আমি 93 বছর হায়াত দিচ্ছি, আল্লাহর রাস্তায় দান করো নাই, তওবা করো নাই। এই বিশাল আজরাইল আলাইহিস সালামের ভয়ঙ্কর রূপ দেখে এখন তওবা করবে, হ্যাঁ? এখন আর তওবা করার সময় না। যার সামনে আজরাইল আলাইহিস সালাম এসে যাবে, এরপর থেকে আর তওবা কবুল হবে না। লিকুল্লি উম্মাতিন আজাল, প্রত্যেকটি উম্মতের জন্য একটা নির্দিষ্ট হায়াত আছে। ফাইযা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতান ওয়া লা ইস্তাকদিমুন। এই বান্দা, এই বান্দা, তোমার হায়াত শেষ। 93 বছর তোমাকে আমি সময় দিয়েছি, তুমি আমার রাস্তায় দান করো নাই, আমার রাস্তায় তোমার সম্পদ ব্যয় করো নাই, তোমার সন্তান, তোমার স্ত্রীদেরকে আমার পথে পরিচালিত করো নাই। অতএব ফাইযা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন। খবরদার, এক সেকেন্ড তোমাকে আগ পিছ করা হবে না। যেইভাবে লেখা আছে ঠিক ওই মুহূর্তে তোমার মৃত্যু হবে।